জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের WBP কনস্টেবলের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই নিয়ে তোমাদের একটা ইনফরমেশন, যে দাদা বারবার ফোন করছো বা ইমেলও করছো যে নাকি রেজাল্ট আপলোডিংয়ের কাজ চলছে তোমাদের, এরকম একটা খবর ভাইরাল হয়েছে। তোমাদের আমি বলেছিলাম 9-10 তারিখে রেজাল্ট দিলে দিতে পারে, সেটা তোমাদের ডেট তখনও ফিক্স হয়নি, তোমাদের বলেইছিলাম, তোমরা দেখে নিতে পারো ভিডিওটা, যায় এখনও ভিডিওটা করা আছে, নাহলে তোমরা বলবে যে আমি ভুল বলেছিলাম। তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো রেজাল্টের ভিডিওটা, ঠিক আছে। দুটো চ্যানেলেই বলা রয়েছে সেম কথা তোমাদের, যে রেজাল্ট 9-10 তারিখে দিলে দিতে পারে, কিন্তু বর্তমানে এখনও কোনো ডেট ফিক্স নেই। তবে অনেকে ফোন করে বলছে দাদা রেজাল্ট আপলোডের কাজ চলছে, তুমি এটা নিয়ে ভিডিও বানাও, যে রেজাল্ট আপলোডের কাজ চলছে 100%। দেখো তোমাদের একটা কথা বলে দিই, অনেকের উপকার করলে অনেকে সহ্য হয় না, ঠিক আছে, সেরকমই কেউ থাকে কারো পিছনে লাগার জন্য, ঠিক আছে। তো সে কারণে আমি তোমাদের রেজাল্ট ডেটটা বর্তমানে তোমাদের ইউটিউবে বলতে পারছি না ভাইরাল করতে, ঠিক আছে। তো তোমাদের যদি রেজাল্ট সম্পর্কে যদি বলে থাকো এই সপ্তাহে মানে শুক্রবার শনিবার রেজাল্ট প্রকাশিত হবে কিনা, মানে আজ বা কাল, সেক্ষেত্রে তোমাদের আমি বলে দিই তোমাদের রেজাল্ট আজ বা কাল কিন্তু প্রকাশিত হচ্ছে না। তবে কবে প্রকাশিত হবে? নেক্সট উইক, মানে পরবর্তী সপ্তাহে। তো এরকম নিয়ে তোমরা আমাকে অনেক স্ক্রিনশট দিয়েছো সোশ্যাল মিডিয়া, তো চলো একটা স্ক্রিনশট তোমাদের সাথে শেয়ার করি, তারপর পিইটি পিএমটির মাঠের খবর কি সমস্ত কিছু তোমাদের আমি প্রোভাইড কিন্তু করবো, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ West Bengal Police Constable 2020 result will be published 11 December at 3 PM, be careful, ঠিক আছে। যে পোস্ট করেছে ভালো কথা, যার কাছে যতটা ইনফরমেশন আছে সে শেয়ার করেছে, তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাকেও যে শেয়ার করেছে তাকেও ধন্যবাদ জানাই। এবার মুদ্রা কথা হচ্ছে তোমাদের WBP কনস্টেবলের রেজাল্টটা আজ দেবে না কাল দেবে না, তো দেবেটা কবে? তোমাদের কি বললাম যে তোমাদের ইউটিউব জগতে রেজাল্টের ডেট কিন্তু প্রকাশিত করতে পারবো না, মানে বলতে পারবো না। যেরকম তোমাদের আগে অনেক কিছু প্রোভাইড করেছি সেগুলো তোমরা জানো। তো তারপরে তোমাদের রেজাল্টের ডেট বর্তমানে প্রকাশিত করতে পারবো না। হ্যাঁ, যারা যারা বলছে তোমাদের 26শে ডিসেম্বর থেকে মাঠ হবে, সেটা একদমই ভুয়ো কথা, ফেক কথা। 26শে ডিসেম্বর কোনো রকম মাঠ তোমাদের কিন্তু হচ্ছে না, ওকে। 26শে ডিসেম্বর কোনো রকম মাঠ হচ্ছে না। 26শে ডিসেম্বর তোমাদের আগেই এই ইনফরমেশনটা যেহেতু দিয়ে দিচ্ছি সেহেতু বলে দিচ্ছি, 26শে ডিসেম্বর তোমাদের একটা এক্সাম রয়েছে, WBNVF men's exam. যারা যারা রয়েছে তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল, তোমরা প্রস্তুতি নিয়ে নাও। তোমাদের রেজাল্ট এই তো সরি তোমাদের যে নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হবে খুব শীঘ্রই, এই উইকের মধ্যে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আগামীকাল প্রকাশিত হওয়ার চান্স তোমাদের রয়েছে। WBNVF তোমাদের যে এক্সাম শিডিউল সেই সম্পর্কে নোটিশ কিন্তু আগামীকাল প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। যদি না হয় নেক্সট পরবর্তী সপ্তাহে 100%ই তোমরা দেখে নেবে তোমাদের যে নোটিশ, সেই নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে যাবে। যেহেতু NVF সম্পর্কে তোমাদের আগাগোড়া থেকে বলছি, সেহেতু NVF সম্পর্কে বললে আমার কোনো যায় আসে না, কিন্তু রেজাল্ট সম্পর্কে আপডেট তোমাদের আমি একদমই ডেটটা পার্টিকুলার ডেট বলতে পারছি না, বাট তোমাদের এইটুকু আমি একটা বলে দিচ্ছি ইনফরমেশন ভিডিওতে যে তোমাদের রেজাল্ট কিন্তু নেক্সট উইকে প্রকাশিত হচ্ছে। আর পিইটি পিএমটি যদি মাঠের স্থিতি বলো, সেক্ষেত্রে একটু তোমাদের রেজাল্ট একটু মাঠের ডেটটা একটু সম্ভবত পিছোতে পারে, কারণ অনেক জায়গায় তোমরা জানো গ্রাউন্ড কিন্তু সম্ভবত ঠিক করা যায়নি, কারণ তোমরা জানো তোমাদের বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো 2-4 দিন কেন, যদি তোমাদের 10 দিনও পিছায় তাহলে তোমাদের সেটাতে লাভ, কারণ তোমরা জানাই যাচ্ছ তোমাদের যে মাঠ কবে থেকে শুরু হতে চলেছে, ঠিক আছে। সম্ভবত তোমাদের একটা ডেট জানি এই গ্রাউন্ডের, ঠিক আছে। গ্রাউন্ডের ডেটটা তোমাদের বলছি না, বাট তোমরা যদি জোর করো তো তোমাদের নেক্সট ভিডিওতে বলে দিতে পারি গ্রাউন্ডের ডেটটা, ঠিক আছে। কিন্তু রেজাল্টের ডেটটা আমি কোনো মতেই বলতে পারবো না তোমাদের কাছে, ঠিক আছে। তার জন্য আমি দুঃখিত বা ক্ষমা প্রার্থী, তোমরা বলতে পারো। আর যারা যারা ভাবছো যে আমি হয়তো রেজাল্ট ডেট জানি না, সেই কারণে তোমাদের বলছি, তো তোমরা হয়তো এই চ্যানেলটা এই ভিডিওটা প্রথম দেখছো তাই জন্য তোমরা বলছো। আমাদের চ্যানেলে যারা পরিবারের সদস্য রয়েছে, যারা 1 লাখে করেছে চ্যানেলটাকে, তারা জানে যে আমরা কি জানি আর না জানি, ঠিক আছে। এই চ্যানেল থেকে আবগারি দপ্তরে তোমাদের সমস্ত কিছু বলেছি, বাট সমস্ত কিছু না সবার ফার্স্ট প্রোভাইড করাটা ঠিক নয়, ঠিক আছে। সেখানে অনেক প্রবলেম বা অনেক কিছু ফেস করতে হয়, তো সেখানে তোমাদের বলছি না। কিন্তু রেজাল্টের তোমাদের আমি আভাস দিয়ে দিলাম যে নেক্সট উইকে তোমাদের প্রকাশিত হচ্ছে। WBNBF এর প্রার্থীরা সতর্ক হয়ে যাও, এক্সাইজ কনস্টেবল মেনের এক্সামের যারা প্রার্থী রয়েছে তারাও সতর্ক হয়ে যাও। মাঠ একটু পিছতে পারে, কিন্তু তোমাদের এটাতে একটা গুড নিউজ বলতে পারো। কেন যে তোমাদের যে যারা মাঠ প্র্যাকটিস করছো না ঠিকঠাকভাবে, তারা তোমাদের একটু সময় পাবে, ঠিক আছে। নেক্সট ভিডিওতে তোমরা যদি চাও যে মাঠের ডেটটা বলতে, তোমরা বলতে পারো যে দাদা কবে থেকে মাঠ শুরু হতে পারে, তাহলে আমি তোমাদের বলতে পারি, ঠিক আছে। তোমরা যদি বলো, অনেকে কমেন্ট করে, তাহলে আমি কিন্তু অবশ্যই তোমাদের জন্য হেল্প করার জন্য এটা বলতে পারি, ঠিক আছে। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিও, আর যাদের খারাপ লেগেছে তাদের তো বলার কিছু নেই। যারা যারা জ্বলবে চ্যানেল দেখে তারা তো জ্বলবেই, ঠিক আছে। আর যারা চ্যানেলকে ভালোবাসে তারা আগাগোড়া থেকে চ্যানেলে যেটাই বলা হয় তারা সেটাই বিশ্বাস করে, আর সম্ভবত সমস্ত কিছু সেই রকমইভাবে ফলে যায়, ঠিক আছে। তো যখন রেজাল্ট বেরোবে তখন তোমরা দেখে নেবে যেগুলো বলছি তোমাদের মেলে কিনা। ওকে, এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।